বিয়ে করতে তাহলে ওই মেয়ে ছাড়া আমি বিয়ে করবো না।
ওরে খুদা, এ ছাগলের বিড়া দিতে পারতিস না আমি। ওই মকসুদের মাই, মকসুদের মাই না আনে ও ছাড়বে না।
না, হাদিস কোরআনে উল্লেখ আছে যে বিয়ে শাদী প্রাপ্তবয়স্ক দেওয়া ভালো।
আমি তো তোমাদের চেষ্টা করতেছি, কিন্তু মকসুদ ওই মকসুদের মাই ও ছাড়বে না।
ঠিক আছে, আমি যাচ্ছি। তোর ভাই কিভাবে দিস সরকারি চাকরি দিবি?
তুমি তো তুমি তো বাবু, তোমার তো কিছু নেই, তোমার বিলি তো তুমি নেই, আর বাড়ি ঘরে পাঁচশো টাকা বড় করো, তোমার ওই লম্বা চাওড়া খান কি?
এ না থাকুক, না থাকুক, আমার ভাই ঢকম, আমার ভাই কি ঢকম?
হ্যাঁ, চাকরি দিবি তোমার একটু বসে দাও, চাকরি বসে দাও ওখানে।
হ্যাঁ
ভাগে দিকে ভাগে ভাতে খাইলে।
বাড়ি বের করতে করছো, বেরোতে করতে তাহলে মুকসেদের মেয়েরই বিয়ে করবো।
এই তুই মকসুদের মাই তুই এত পছন্দ কি জন্য? ওই মকসুদের মাই সরকারি চাকরি ছাড়া দেবে না, তুই বুঝিস না? চাকরি করা লাগবে, সরকারি চাকরি দাও। তা তুই ওই মাইয়ের আশা কি খুশি কি জন্য?
আমার ওই মেয়ে লাগবে।
তুই ওর মাই, তোর মায়ের তুই কি পাইছিস? তুই কি পাইছিস পার মধ্যে ও মায়ের কি গুণ আছে তুই কত মতো? তোর মায়ের তো গুণের নাম কদিন তোমার তো?
বা হাজার গুণা দেয় কথা শোনো,
ওরে হাজার গুণ, তুই তিন দিন তিন গুণের নাম কম ওঠে, তিন গুণ কি কি কদে?
আমি কত শোনো, এক ফোন চালাই না, দুই বাইরের জগৎ চেনে না, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ওই মেয়ে হলে আমি সুখী থাকবো।
ওরে বাবা, হুম, ওরে ওই মাইতে তো সুখে থাকবে না, সরকারি চাকরি তো লাগবে বাবু আগে। তুই তো চাকরি করে না, তাহলে ওই মাইতে দিবি কেমনি? ওই মস্ত ওই মাই সরকারি চাকরি ছাড়া দেবে না রে ভাই।
দেবে দেবে
ওরে শোন, আমি যে মাই দিব তো সেই মাই বেকার, তোর মা আর কতদিন হাত করে রান্না করাবে? ওই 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 মেয়ের আশা থাকেই যে তুই আর ওই মেয়ে কত ছাগলে কি করবো আমি?
না, ওই মেয়ে লাগবে। বিয়ে করতে করতে তাহলে ওই মেয়ে ছাড়া আমি বিয়ে করবো না।
ওরে খুদা, ওই মেয়ে সাহেব করবো না, তুই যা আমার সামনে যা।
আব্বা আব্বা ওই মেয়ে ছাড়া আমি বিয়ে করবো না, ওই মেয়ে ছাড়া আমি বিয়ে করবো না।
অত আব্বা আব্বা অত আব্বা আব্বা করতে হবে না, যাতে আমি দেখতে কি করি দেই, মুখে কথা কই দেখি শেষ পর্যন্ত আমি বলেছি আমি।
আমি চলে গেলাম, ওই মেয়ে ছাড়া আমি বিয়ে করবো না।
আরে সওয়াল এক
দে বাজারে ব্যাগটা দে। ঘরে ঘরে কি করতেছিস নাকি? এটা বাজারে ব্যাগ দিয়ে আসা লাগে। যদি গেল যদি গেল বলে দেখি আজব কারখানা, যদি গেল যদি গেল বলে। দে বাজারে ব্যাগটা দে। দুনিয়া দুনিয়া নেই রে, দুনিয়া দুনিয়া নেই। কার ভাই কার সাথে? আহা, ও কল্পনাও করা যায় না। হ্যাঁ, আমার কাজ আমার করলে হলো দিন বচির সাথে।
ভাই কি বাড়ি আসো না ভাই?
কিটা দলত খোলা বাড়ি ভিতরে এসো, দলত খোলা।
আমার ভাই কি বাড়ি আসো তাহলে?
হ্যাঁ বাড়ি তো এই বাড়িতে বাড়িতে বসো বসো বসো।
ও আসো তাই না? ও হ্যাঁ বসছি তো আইসি, আমি না বলতে পারতিস না।
শ্বশুর বাড়ির টাকা দেবে রাস্তা খোলা, বসো।
ওরে ঠিক আছে, আমি আমার এখন ক্যামেরার সামনে বসার দরকার, আমার খুব বিপদে আছি আমি।
বিপদ কেন? কি বিপদ?
ওরে সে কথা আর কই না, কিন্তু বুঝো বুঝো ঠান্ডা মাথায় ঘুরতে এখন বাড়ি গেলে হবে না, আমি খুব সমস্যা আছি, আমার দুটো কথা না আসলে হবে না।
না আমি ওই বাড়ি থেকে যাইছিলাম, ওই বাজারে যাইছিলাম। না শুনবো তো, আমার কাজ না, তুমি কাজের ভিতরে তো কথা কওয়া না।
কাজের কথা তো কব।
যাকে যাকে তা ক কি কথা কও দে।
আমার এই ছাগল, ছাগল তো আমি করতে পারিনি, ওকে হয়েছে একটা ছাগল, ও ছাগলে বেড়া দিতে পারতিস না আমি। ওই মকসুদের মাই, মকসুদের মাই না আনে ও ছাড়বে না।
না, হাদিস কোরআনে উল্লেখ আছে যে বেশাদি প্রাপ্তবয়স্ক দেবা ভালো।
আমি তো দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু ওই মকসেদ, ওই মকসুদের মাই ও ছাড়া বাঁচবে না। তো মকসুদের মাই তো দেবে না বাবু।
বাইতলা মকসুদের মেয়ে
ওই ওই বাঞ্চালে মকসুদের মাই, তুমি তো ঠিক ধরে যাও। ওই
না, ওই বাইতলা মকসুদের মেয়ে কেন গেলাম? কোনো একটা কিন্তু আছে, এই বলে কিন্তু আছে আমার এই জন্য আমি গেলাম।
ওই সর কোন সওয়ালের জন্য?
সাবালটা ওই প্রাইমারি স্কুল দপ্তরে চাকরি করে, এখন ওই ও সরকারি চাকরি ছাড়া মাই বিয়ে দেবে না।
ওই জ্বালা তো মরণ।
তা তোমার সওয়াল ওই দোকান করে ওইটা না, ওই যে ডিসপেন্সারির দোকান, সে কত তো ভালো নাকি?
দোকান করে ওইটি শিক্ষিত তো ভালো, কিন্তু চাকরি তো করে না বাবু। আর চাকরি ছাড়া তো ওই মকসুদের,
না, ব্যবসার উপরে তো ব্যবসা নেই।
ওরে সেটা কি মকসুদ বুঝতিছে? সেটা কি মকসুদ বুঝতিস?
এখন আমি আরেকবার একটু
ওরে তা বসো, এত ব্যস্ত হই না, বাজার একটু পরে যাওয়া নেই।
না বাজারে যাওয়া না এখন ওই, তাহলে আমি আরেকবার একটু বলি দেখবো না।
ওরে আরেকটা কয় বলি দেখো, ওই সওয়াল তো ওই সওয়াল দিয়ে কি করবে না, আমার তো ভয় করতেছে এখন।
সওয়ালের মনে খুব পছন্দ, হ্যাঁ মাইয়া আসলে অনেক লাজুক।
খুব পছন্দ মানে
আমি সত্যি কথা বলতে কি,
না, মাই গুণ আছে ভালো, আবার শুনলাম সওয়াল যা করলো মাই গুণ আছে।
সওয়াল কই নিজে পর্দার মধ্যে থাকে, মোবাইল সম্পর্কে মনে পড়ছে না।
হ্যাঁ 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 বলিস, সবই ঠিক আছে বাবু, কিন্তু তুমি ওই আর একটা বাজা, আমি তোমার হাত দোকান ধরতেছি।
আর ওই মায়ের মাটাও তো ভালো হয়েছে, মানে ওই যে গাছ গুনে ফল হয় কথা থাকে না।
হ্যাঁ সবই ঠিক আছে, হয় মারলাম, কিন্তু ঘটক দা একটু আমাদের টাকাই ওই সওয়াল
ওরে ভাই, তো তোমার কাজ করে দিলে আমার কিছু পয়সা হবে না, আমার তো কাজেই তা আমি আমার জায়গা থেকে
তোমার তোমার দশ টাকা জায়গা আমি পঞ্চাশ টাকা দেবো, দেন বাড়া, তুমি তো যাও না।
ওরে না ও বলতে না, আমি তুমি আমার বাড়ি আইছ মানে তুমি বিবাদে না পড়ি আসুনি বলতে ভাষা আসলে ছেলেপিলে সুখ সব বাপ মা চায়।
বিপদ বিপদে পড়ে আছে
আমি আমার আমার জায়গাতে বুঝেছ, আমার জায়গাতে আমি একবারে সর্বোচ্চ চেষ্টা করবো।
আমার মুখের উপরে এসে কয় ওই মেয়ে ছাড়া আমি বিয়ে করবো না, তাহলে আমি কি করবো এখন কদিন?
না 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 না, মাইটা ভালো, মুখের পরের কথা করছে এখন। মাই যদি ভালো থাকে তাহলে বাপ ছেলেপিলে যদি কয় তাহলে ভুল কি কি হয়েছে?
মাই তো ভালো, চাকরি তো করে না বাবু আমার সওয়াল।
তোর তোর চাকরি খেতে দেবা, চাকরি কোনো কাজে লাগবে
তাহলে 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 একটু সেইভাবে বুঝি শুনে দেখো হয় কিনা।
সুকার
ও তোর বাড়ির কুকুর নাও সমস্যা না,
না, ওই লোকজন আসলে ডাকে খুব।
ওই অপরিচিত মনে করিস
তা আমি আর বসবো না, তাহলে আমি বাজার করতে হবে।
তাহলে আমিও আসবো না।
তা তুমি যাও তাহলে, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবা না।
শোনো, টাকা পয়সা কোনো চিন্তা করতে হবে না,
না টাকার পয়সা চেষ্টা করবো না।
টাকা পয়সা চিন্তা করতে হবে না, তুমি তুমি দেখো বক্স দেয় কিনা,
হ্যাঁ আচ্ছা যাও তাহলে, যাও যাও যাও, ওই বেটা যাও, এই টাটা টাটা লাগাই গেছে, ওকে ছাগল গরু উত্তপ্ত।
তাহলে আমি এবারটা চলে যাই বাড়ি। হ্যাঁ লাগাই দেবো বাবু, ওরে ওটা কি বলা লাগে, আমারও একই অবস্থা।
যাও যাও যাও। মাই যা পছন্দ করিয়েছে।
তো ওভাবে গেলে পারলে তো আমার কিছু হবে। আছে টাকা পয়সা আছে, দু পাঁচ হাজার নেবা কোনো ব্যাপার ছিল না। দেখি আল্লাহর রাস্তা যাই দেখি, ওর বাপ যদি একবার রাজি হয় তাহলে তো আল্লাহর রাস্তা আমারও কপাল খুলি গেল। যাই জাতি গেল জাতি গেল জাতি গেল বলে দেখি দেখি আজব কারখানা। ভাই আসবো ভাই, ভাই এসে বসে রোজ ভাই ভাই একবার বাইরে এসে রোজ পিট করে বসে যাও একেবারে।
আয় বসু, আইসাও যখন বসতে মানা করি কিংবা বসু।
একটু বসি নাকি বাইরে টাইরে যাওয়া নাই নাকি? বাইরে এসে বসে রয়েছ।
তা বাইরে যাবো না বাবু, একটু ফোন দেবো তাই বুঝলাম তো সে চৌকি এই চশমায় দেখতে পাচ্ছি না ভালো।
তা সে হরিণা মাছের ব্যবসা চলে তো ভালো না।
ওই আল্লাহ টুকটাক চালাইতেছে।
যাক যাক, ওই নিজে মারো নিজে বেচো তো নাকি।
হ্যাঁ
যাক যাক যাক, এখন খুব মনে খুব তোমার বাড়ি আমি আসি। আসলে কথাটা হতে চাই, ভাবি মানে বাড়ির দিক নেই নাকি?
না বাড়ির দিক নেই, ওই বাড়ি কলেগা হলে যা হয় সমান টানা দেয়।
যাকে যাক, ওই নসারের ওই সাওয়ালের সম্বন্ধে না তোমার কি নাইলাম আসলে কথাটা হচ্ছে এই সাওয়াল তো ভারী চমৎকার একটা সাওয়াল, আসলে হাজার একটা মেলে না ওরকম সাওয়াল হাজারে একটা মেলে। ওই ডিসপেন্সারির দোকান করে, ডিসপেন্সারি ওই যে একদম ওই যে বাজারের ওই যে মাথার যে দোকানটা, মাথা বিসমিল্লাহ ফার্মেসারি, বিসমিল্লাহ ফার্মেসারি, ওই ওই জায়গায় দোকানদারি করে, দুটো লোক রাখা দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ওই সাওয়াল ওই ওই দোকানে বসে থাকে তো, তোমার মাই জাতি আসছে একটু দেখে জাতি আসছে, এখন মাই দেখি পছন্দ করেছে। এখন যদি তুমি একটু মত দিতি তাহলে আমি একটু আনতাম, আমি তোমার বাড়ি একটু ইয়ে করে যেতাম। খরচ খরচার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না, সাবাল খরচ খরচা সব দেবে, বের বের খরচ খরচার ব্যাপারে তুমি কোনো চিন্তা করা লাগবে না।
তোমার যে বলি রাখিছি এর আগেও দুটো তিনটি শালি নিয়ে এইসব আমার জায়গায়।
হ্যাঁ
আমি বলেছি কি তোমার, তুমি কি কানে শোনে না তোমার? হ্যাঁ তোমার বলেছি, বারবার করে বলেছি যে আমার মাই বে দেবো, সাবাল হলো কেন সরকারি চাকরি হলে লাগবে, তা না হলে মাই বে দেবো না। তোমার কোনো আক্কেল জ্ঞান আছে? তুমি আবার এখন একটা কোনো ওষুধ কোম্পানির চাকরি করে তাও না, ডিসপেন্সারি আছে ছোটোখাটো একটা, সেই সাবালে এইসব আমার মাই দেখছি।
হ্যাঁ, না তুমি আইকিল
আমার মায়ের গুণ সম্পর্কে তোমার ধারণা নেই?
না, গুণ সম্পর্কে ধারণা তো কম বেশি শুনেছি আর কি।
হ্যাঁ
এখন ওই কাকা ওই বলছিলাম কি, ওই যে বিলি তোমার কতটা জমি আছে শুনেছিলাম।
তো বিলি তো আমার জমি নেই, এই বিটির মধ্যে বসে আছি, ঘরের পিছন দিয়ে আর সামনের দিয়ে মনে হয় পাঁচ কাটার একটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু পোনা মাছ মারা ছাড়া মারা না, আর ওই শ্বশুর বাড়িতে তো আল্লাহর রাস্তা মনে হয় কোনো কিছু পাওনি।
না না, ওই বেশ সময় দিল টুকুটাকি জিনিস, এছাড়া আরো বউ
টুকু টাকা বলতে ওই ছাগলটা ছাড়া তো আর কোনো কিছু মনে হয় দেয়নি।
না।
যাই।
ও গোতার কই না দিন, ও গোতার কই
আর ওই মাইটা ছাড়া তো আর কোনো কিছু নেই মানে।
না। ওই মাই, আমার ওই মাইটাই তো সব।
এখন কাণ্ড কাণ্ডে যখন কথা বলিস কাকা, সরকারি চাকরি, এটা সরকারি চাকরি নিতে গেলে ক লাখ টাকা লাগে কম বেশি মনে হয় ধারণা আছে।
হুম
ওই যে কথা কোরবানির সাবালে চাকরি দিতে গিয়ে বিশ লাখ টাকা লাগলো, জমি বেচলু, গরু বেচলু, আরো একটা মোটর সাইকেল তাও বেশি তাহলে বেচল তো।
হুম হ্যাঁ বেশি
এখন তুমি আমার কাণ্ড জ্ঞান যখন তুলেছো আমি দুটো কথা না কই তোমার ভাই সম্পর্কে আমি তোমার বাড়ি বাগান আসছো না।
কও কও।
আমি ঘটক, আমি ঘটক সুন্দর আলী, তোমার বাড়ি এই যা আইছি আমি আর আসবো না। এখন কথা আছে এই, তুমি আমার কাণ্ড জ্ঞান খুঁজছ, এখন সরকারি একটা সাবালে চাকরি তো দেবা, তা তোমার যেরকম কি আছে তোমার ঘরের পাইটি ওয়াল খুশি খুশি পড়তে, তোমার চেহারা ছবি চমৎকার,
হ্যাঁ হ্যাঁ করতেছে, পড়ুক। হ্যাঁ
দুঃখ যদি বাড়ি কারণ যায় আল্লাহর রাস্তা তোমার খুঁজে পাওয়া যাবে না। গেল এখন তোমার আল্লাহর রাস্তায় এটা মাইয়ে তোমার একটা সুন্দরী হইয়ে বলি, তুমি যে আকাশ ছোঁয়া পাইয়ে বসে রয়েছ, এটা সরকারি চাকরি চাকরিজীবী সাওয়ালের কোন পালঙ্কর পর বসতি দিতে কোনো কাণ্ড জ্ঞান আছে?
না যায় না যায়।
হ্যাঁ, কোনো কাণ্ড জ্ঞান আছে তোমার?
এই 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 ফাঁক কথা কইস না, ফাঁক কথা কইস না।
ফাও কথা কি কইছি আমি?
আমার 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 কথা শোন।
ফাও কথা কি তুমি সরকারি চাকরি দিবে সাওয়ালের বিয়ে দেবা? হ্যাঁ, সরকারি চাকরি দিবে এটা সাওয়ালের একটা মাই দিতে গেলে সোনার একটা আংটি দিতে তোমার আছে? হ্যাঁ, এটা গরু দিতে তোমার আছে? হ্যাঁ, তুমি সরকারি চাকরি দেবে কে কথা কইতে হবে?
এ তুই কি আমার কথা কই দিবি?
হ্যাঁ,
এ তুই যে আমার বাড়ি ঘুরাইছি আমার জ্ঞান দেওয়া লাগতেছি রে, এ কি জন্য জ্ঞান দিচ্ছিস?
তুমি সরকারি চাকরি ছাড়া মাই মাই বিয়ে দেবে না, তোমার মাইয়া তো কি মগের মূল্য হয়ে পড়েছে। হ্যাঁ, তোমার মাইয়া তো কি মগের মূল্য হয়ে পড়েছে। হ্যাঁ, একটু মাইয়া আল্লাহ আল্লাহ দুনিয়া দেশ বলে তোমার একেবারে কি হয়ে পড়ে তোমার মাইয়া।
এ
হ্যাঁ, একশন কমাই নিস মানে?
তুই অ্যাকশন কমাই নিস, আমার বাড়ি ঘুরাইছি অ্যাকশন কমাই নিস।
হ্যাঁ, তোমার আল্লাহ একটা মাইয়া দিয়েছে বলে একটু সুন্দরী, আজ বাদে কাল মাইরি বাই বাই বাইরে যাবে না?
দেছে হ্যাঁ যাবে যাক।
যাবে।
এই, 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 দুটো দুটো জ্ঞান করতেছিস কেন? কি হয়েছে কি হয়েছে দুটো কি হয়েছে?
এই শোন,
এই শালা, এই তুই একটু বস, ও লোকের একটা মাইয়া আছে, দুনিয়া আল্লাহ দুনিয়া একটু জমি জমা কিচ্ছু নেই, সরকারি লোভের জন্য মরে, এসব লোভের জন্য মরে।
হ্যাঁ
কি হয়েছে?
না এই শোন, এই ফাঁক কথা কইস, এই এই শোন আমার কথা শোন।
আপনারা আপনারা কথা না, আপনারা কথা কই না,
আমার একটা মাই সাবাল না, আর কোনো ছেলেপিলে নেই। আমার একটা মাই আল্লাহর মাঝে খুব ভালো পরিবেশে রাখিছি, মানুষ করেছি।
আচ্ছা
আমি চাচ্ছি একটা ভালো ছেলের হাতে মাইটা তুলে দেবো, তো না আমরা শেষ বয়সে যাই বুড়ো আর বুড়ির যেন একটু দেখতে পারে। তা আমি যদি ভ্যান চালানি আলে হাতে তুল দেই, একটা ছোটখাটো দোকান করে তার হাতে তুল দেই, হ্যাঁ এই হলো আমার
এটাও ভালো উদ্যোগ নিয়ে চাও।
আচ্ছা, এটা জিনিস, এই বাবা এটা জিনিস, এই আমার কথাটা কই দাও, এই আমার কথা কই দাও।
উদ্দেশ্য। ও এই শোন, তুই আমার তুই আমার বাড়ি ঘুরাইছি।
এক এক করে শেষ করো, এক এক করে শেষ করো, দুজন করে কার কথা শুনবো, কার কথা
এই একটা সরকারি চাকরি দিতে গেলি কত টাকা লাগে এখন? বিশ দশ থেকে বিশ লাখ টাকা। তা দশ থেকে বিশ লাখ টাকা একটা সাবাল, একটা দশ লাখ টাকাতে বিশ লাখ চাকরি চাকরি নে, সেই সাবাল এরকম বাড়ি আলার মাই নেবে?
লাগে?
হ্যাঁ নেবে তুই ক?
চাকরিজীবী খুঁজিস খুলে তো একটা ভালো সওয়াল, ভালো সওয়াল কথা কই, চাকরিজীবী কই তো।
চাকরি দিবি হাত দিন করতে সরকারি চাকরি ছাড়া বেয়ে দেবে না।
আমি শুনলাম তা বললো যে এটা ভালো সওয়াল।
এই সরকারি চাকরি করিনি?
এই শোন, সরকারি চাকরি যদি না করে, ওই সাবালটা যদি ছোটখাটো চাকরি করে কিংবা এসব করে ভ্যান চালায়, তাহলে ওর তো কোনো ভবিষ্যৎ নেই।
হ্যাঁ,
তাহলে আমার লাস্ট থেকে দেখবে সে আশা আমি কিভাবে করতে পারি?
তোর মাই কোন বেটা বিয়ে করে কোন মেয়েটা বিয়ে করে আমি দেখি নেবো।
ঘটক আরে তুমি থামো দেই,
এই আজানের সময় আমি আর কোথাও বাড়ি চাচ্ছি না।
ঘটক তো ভালো কথা বলিস তো।
এই তুই খাবো দাবো, তোর মতো ঘটক অনেক আছে, তুই যা, তুই যা যা।
কি এরা খালি জ্ঞান করে, জ্ঞান করে ব্যস্ত।
তুই এই বেটা, এই তুই লোভে মরিস, তুই লোভে মরিস, তোর তোর নেই বাসে চলো ছাই
আমার ভাই আমার ভাই আমার বেঁচে মানে
হ্যাঁ কই দাঁড়াও, তুমি দাঁড়াও, কি
তোর। এই তুই এক লাখ টাকা যদি একটা সরকারি ছাওয়াল চাকরি নে, ধুমকো দু লাখ টাকা চাইলে তুই কোনটা দিবি? এই কদিন সে তার লাখ লাখ টাকা খরচ করা, তার লাখ লাখ টাকা খরচ করে তার চাকরি পাইছে,
ধাবড়িটা কথা কই না, ধাবড়িটা কথা কই না,
ও কান পাটি জ্বালাই দিতে না ওর মুরব্বী মানুষই, মুরব্বী মানুষ ছাতা নে কি করতেছে দেখো
তাহলে এই কান পাটে জ্বালাই দিয়েছে।
থামে বাতি।
দিন, আর ওর ঘটকগিরি ছুটাই দেয় ওর।
ঠিক আছে আমি যাচ্ছি, আর তোর ভাই কিভাবে দিস সরকারি চাকরি দিবি সেটা
ওরে দাঁড়া,
যা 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 যা,
কোন নাঙে বিয়ে করে আমি না দেখে ছাড়বো না।
এটা মীমাংসা করতে হবে, মাইটা বিয়ে হবে।
তুই যা, সে আমি দেখবা না, তুই যা,
হ্যাঁ।
তা তুমি তো তুমি তো বাবু তোমার তো কিছু নেই, তোমার বিলি তো জমি নেই, আর বাড়ি ঘরে পাঁচ কাঠা পর বরত করো, তোমার ওই লম্বা চাওড়া ওখান থেকে এসেছে।
তোর মতন ঘটক এ না থাকুক, না থাকুক, আমার মায়ের ঢক কম, আমার মায়ের কি ঢক কম?
হ্যাঁ চাকরি দিবি, তোমার একটু বসে দেওয়া জায়গাটা চাকরি দিবি, বসে দেওয়া ওখানে। তা ঢাকের দিকে ঢাক দিয়ে ভাতটা খাই কেন?
হ্যাঁ, মাই মায়ের মারও যেরম ঢক, আমার মায়েরও সেরম ঢক।
ঢাক ভাতটা খাই কেন বুঝছো?
হ্যাঁ, তুই যা, তুইও তুই আমার বিপক্ষে যা, বারু সর,
ও বেরিয়ে যাবে না। হ্যাঁ দেখেছি কত।
সব দেখলাম।